হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সুন্দর এই পাফ হাতা কীভাবে কাটিং আর সেলাই করতে হয় তার একটা টিউটোরিয়াল। আশা করি সাথেই থাকবেন। তো প্রথমে আমার লং হচ্ছে বিশ ইঞ্চি পরিমাণ, আর উপরে হচ্ছে পাফটা করার জন্য দশ ইঞ্চি পরিমাণ রাখলে ভালো হয়। আমার এখানে কাপড় কম আছে দেখে আমি ছয় ইঞ্চি পরিমাণ নিচ্ছি। আপনারা অবশ্যই দশ ইঞ্চি পরিমাণ নেবেন, তাহলে হাতাটা বেশি সুন্দর হবে। এরপর আমার চওড়া হচ্ছে আট ইঞ্চি পরিমাণ, আর হাফ ইঞ্চির মতো আমি এক্সট্রা রাখবো, এটা হচ্ছে সেলাই করার জন্য। এখন উপর থেকে আমি হাতাটা যেভাবে কাটিং করি সেভাবে করে নিব। আমি এখানে ছয় ইঞ্চিতে মার্কিং করেছি, আপনারা দশ ইঞ্চিতে মার্কিং করে কাজটা করবেন, বাকি কাজগুলো সেম। আর হাতার মোহরি হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ, আর পাফটা দশ ইঞ্চিতে দিবেন। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাজ করবেন। আমার এখানে দেখুন হাতাটা অনেক ছোট দেখে আমি এখানে আবার ডাবল পার্ট করে জোড়া দিচ্ছি। জোড়া দেওয়ার পর এখানে মোহরি নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এখানে কাজগুলো আট ইঞ্চি ছয় ইঞ্চি পুরোটা মার্কিং করে নিচ্ছি। মার্কিং করার পর এক ইঞ্চি বা হাফ ইঞ্চির মতো আপনারা এক্সট্রা নেবেন, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এখন আমি এগুলোকে কাটিং করে নিচ্ছি। আর আমি আবার বলছি, মোহরিটা যে পাফটা তৈরি করবেন, এই পাফটা আপনারা নেবেন দশ ইঞ্চি, তারপরে হচ্ছে হাতার মতো কাটিং করে নেবেন। আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, আপনারা দশ ইঞ্চি পরিমাণ নেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমার যে উপরে একটা কোনার কর্নারের মতো হলো, এই যে কর্নারের মতো হলো, এখানে মিডিল পয়েন্টটা আমি বের করে নিব। মিডিল পয়েন্টটা বের করার পর তারপর হচ্ছে আমি এখানে কুচি দিব। পা হাতায় যেহেতু কুচি হয়, মানে এক সাইডে একরকম কুচি হবে, আরেক সাইডে আরেক রকম কুচি হবে। দেখুন এই সাইডে আমি আমার সামনের দিকে কুচি নিচ্ছি, কুচিটা আমার সামনের দিকে নিচ্ছি। এক সাইডে আপনার সামনের দিকে নেবেন, আরেক সাইডে আপনার পিছনের দিকে কুচি নেবেন। এভাবে ছোট ছোট করে কুচি নেবেন। এবার আমি আমার পিছন দিকে কুচি নিচ্ছি। দেখুন আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে কুচিটা নিচ্ছি। আমরা সালোয়ার বলেন বা বাচ্চাদের জামাই বলেন একরকমভাবে কুচি নিয়ে যাই, কিন্তু এই হাতাটাই হচ্ছে এক সাইডে নিয়ে পরবর্তীতে আরেক সাইডে নিতে হয়। তাহলে হচ্ছে সুন্দর একটা হাতার শেপ বা সুন্দর একটা ফোলা ফোলা টাইপ শেপ চলে আসে। তো আমার কুচিগুলো নেওয়া শেষ। এখন আমি এখানে ডাবল সেলাই করে নিলাম। তো হাতার নিচে আমি দেখুন মোহরিতে যেখানে আমি প্রথমে আমার হাতাটা জয়েন্ট করব, যেহেতু আমার কাপড় কম, সেই জায়গায় একটা লেস বসাবো আর মোহরির নিচে আর একটা লেস বসাবো। তো আমি লেসটা মিডল পয়েন্টে রেখে তারপর হচ্ছে নিচের পাটটা সোজা সাইডে রাখছি, উপরের পাটটা উল্টা সাইডে রেখে আর লেসটা মিডল পয়েন্টে রেখে সেলাই করছি। তাহলে হচ্ছে আমার একবারে সেলাই হয়ে যাবে। আপনারা যদি চান আলাদা আলাদা সেলাই করবেন সেটাও করতে পারেন। তো পা হাতার ক্ষেত্রে আমি সবসময় বলবো আপনারা দশ ইঞ্চি নিয়ে কাজ করবেন। কাপড় যত বেশি হবে আপনার ফোলা ফোলা টাইপ বা কুচিটা বেশি হবে আর দেখতে অনেক আকর্ষণীয় লাগবে। আমার কাছে কাপড় কম, আমার অর্ডার আসছিল এরকম যে একটা পাফ হাতা করে দিতে। তো আমার যতটুকু কাপড় আছে আর আমি যতটুকু পারছি চেষ্টা করছি, তো আমার এভাবেই হয়েছে, এজন্য আমি আপনাদের মাঝেও শেয়ার করলাম। এখন আমি নিচের দিকেও একটা লেস বসিয়ে নিচ্ছি। আর লেসটা হচ্ছে কাপড় থেকে একটু দূরে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে এটা উল্টে দেওয়ার পর পিছন থেকে কাপড়টা ভাঁজ করে সেলাই করলে অনেক বেশি সুন্দর লাগবে, সুতাগুলো উঠে থাকবে না। তো এরপর আমি এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর আমার মোহরিটা যে ছয় ইঞ্চি পরিমাণ ছিল সেই ছয় ইঞ্চি পরিমাণ রেখে তারপর হচ্ছে আমি এর উপরে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর আপনারা এখানে পরপর ডাবল সেলাই করে নেবেন, তাহলে জিনিসটা অনেক বেশি আকর্ষণীয় হবে, ভালো হবে। তো আমার এই যে পাফটা করেছি, এই পাফটা করার জন্য আমার ছয় ইঞ্চি এখানে জোড়া দেওয়া লাগছে, মানে পুরো হাতাটা আমার পটি পটি দিয়ে দিয়ে করা লাগছে। তো এখন হচ্ছে আমি এটা কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিব। তো কাপড়টা উল্টা সাইডে রেখে আর হাতাটা সোজা সাইডে রেখে দেন হাতার মিডল পয়েন্ট প্লাস আমার যে কাপড়ের মিডল পয়েন্ট ছিল বা দুইটার যে কাঁধের জোড়া ছিল সেখান বরাবর আমি হাতাটা রেখে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। এখানে আপনার হাফ ইঞ্চির মতো বাদ দিয়ে সেলাইটা করবেন, তাতে করে সুন্দর হবে। দেখুন আমার হাতাটা কতটা সুন্দর হয়েছে, অনেকটা ফোলা ফোলা টাইপের, ফ্লাফি টাইপের হয়েছে। কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।